আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ বাবলুর রহমান। আপনাদের কিছু বিদেশি চারা দেখাবো আমাদের নার্সারি থেকে। এটা দেখতে পাচ্ছেন সৌদির আজোয়া খেজুর। একটা আপনার হচ্ছে পলিব্যাগে দেখেছেন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা দেখছেন। প্রচুর পরিমাণে এই খেজুরগুলো দামি। তা আপনারা বাসায় নিয়ে এগুলো লাগান, লাগাইয়ে আপনারা হচ্ছে এই খেজুরগুলো খান। এগুলো, এটা হলো মরিয়ম আজোয়া, এটা হলো আজোয়া, আর এটা হলো মরিয়ম। আমাদের কাছে এই আজোয়া মরিয়ম অ্যাভেলেবল ভাবে পেয়ে যাবেন। আরো দেখাচ্ছি আপনার সুপারি, সুপারির চারা। এখানে আপনার হচ্ছে খাটো জাতের সুপারি প্রচুর পরিমাণে ফলন হয়। আপনার যে তাল কাদির মতো এই, এই, এইগুলো আপনার হচ্ছে ফলনগুলো হয় সুপারির খাদিগুলো। আর আমাদের কাছে আরো পেয়ে যাবেন এই মশলা, এই একটা মশলা গাছ। এখন যা মশলার যেমন দাম, আমরা কিনে খাওয়ার একেবারে এ হয়ে যাচ্ছে। তাই আমরা বাসায় এগুলো লাগাই, লাগাইয়ে তারপরে এগুলো আপনার হচ্ছে এই মশলাগুলো খাই। এই মশলার নাম হলো, এই চারা গাছের নাম হলো লবঙ্গ, লবঙ্গ মশলা। আরো দেখতে পাচ্ছেন এই যে খাটো জাতের জি নাইন, জি নাইন, এই হলো আপনার হচ্ছে কলা, কলা গাছ। এগুলো বুক সমান কাদি হয়, বুক সমান, এগুলো বুক সমান কাদি হয়। আর এগুলো দামি বিদেশি কলা। আরো দেখতে পাচ্ছেন এই যে আহ বাঁশঝাড়, এটা হলো বিদেশি বাঁশ। আপনার হচ্ছে ছাদের, ছাদের উপরে লাগাবেন ছায়ার জন্য, এবং বাসার নিচেও লাগাই ছায়ার জন্য। এই হলো বিদেশি বাঁশ। আরো দেখতে পাচ্ছেন, আমার সাথেই থাকুন। আরো দেখতে পাচ্ছেন এই যে নারকেল, শ্রীলঙ্কার নারকেল, ভিয়েতনামি নারকেলও আছে, কেরালা নারকেলও আছে। এখন ভিয়েতনামি নারকেল ব্যান্ড হয়ে গেছে, পাওয়া যায় না। আহ অনেকে আছে ভিয়েতনামি নারকেল বলে আপনাকে দেয়, সেগুলোর আপনার ভালো ফল পাওয়া যায় না। এরা এখন বর্তমানে শ্রীলঙ্কান নারকেলগুলো খুবই প্রচুর পরিমাণে হয়। এটা হলো হাজারি নারকেলও বলা যায়। এগুলো প্রচুর পরিমাণে ফলন হয়, প্রচুর পরিমাণে, বলে বোঝাতে পারবো না। আর খাটো জাতের নারকেল এগুলো আরো দেখতে পাবেন, আপনারা আমার সাথেই থাকুন। এটা দেখতে পাচ্ছেন চায়না লেবু, প্রচুর পরিমাণে দেখেছেন, ছোট একটি গাছে প্রচুর পরিমাণে। এ বাসায় না আসলে বুঝতে পারবেন না, এ বাসায় না আসলে বুঝতে পারবেন না, প্রচুর পরিমাণে। এ দেখেছেন কালার এসেছে, ফলের কালার এসেছে, প্রচুর পরিমাণে ফলন ভাই। একটি ছোট গাছে, এই ছোট গাছে আমাদের এখানে তো পরিচর্যা করা করি না আমরা, তাও দেখেছেন প্রচুর পরিমাণ ফলন, আর খেতে খুব সুস্বাদু। আর আরো দেখতে পাবেন, আমাদের সাথেই থাকুন। আরো দেখতে পাচ্ছেন এই যে কদবেল, বিদেশি কদবেল, এই বছরের ফলন, বিদেশি কদবেল এই বছরের ফলন প্রচুর পরিমাণে পাওয়া যায়, প্রচুর পরিমাণে হয়। আর দেখতে পাচ্ছেন কমলা, এগুলো আপনার একটি দেখেছেন ছোট গাছে প্রচুর পরিমাণে হচ্ছে, আর কালার গুলো দেখেছেন? হ্যাঁ। আর আমার সাথে আসুন, আরো কিছু আপনাদের বিদেশি চারাগুলো দেখাই। আর আপনারা কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকুন। আর কৃষি গল্প চ্যানেলের সাথেই থাকলে বিভিন্ন ধরনের চারা দেখতে পাবেন। আর আমাদের কৃষি গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আরো দেখাচ্ছি এই যে কাঠগোলাপ, এটা হলো কাঠগোলাপ। আমাদের নার্সারিতে ছয় হাজার রকমের বিদেশি চারা পাওয়া যায়। তাই চারা সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন ধরনের বিদেশি চারা আমরা দিয়ে থাকি। এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পেয়ারা, একটা বিদেশি পায়রা। এই অনেকে লাল পায়রা বলে, চেরি পায়রা অনেকে বলে। আর আরো দেখতে পাচ্ছেন যে লটকন, লটকনে প্রচুর পরিমাণে বাগান করতেছে এখন, তাই লটকন। আরো দেখতে পাচ্ছেন মালয়েশিয়ান বারোমাসি রামবুটান, সবই কলমের চারা। মালয়েশিয়ান বারোমাসি রামবুটান। আপনার হচ্ছে ফলগুলো এমন হবে, এই বারো মাস ফল পাবেন। আরো আপনাদের কিছু চারা দেখাই, আমাদের সাথেই থাকুন, কৃষি গল্পের চ্যানেলের সাথেই থাকুন। কৃষি সম্পর্কে বিভিন্ন তথ্য পেয়ে যাবেন। আরো দেখাচ্ছি বিদেশি চারা লোকাট, ফলগুলো খেতে খুব সুস্বাদু, বিদেশি চারা লোকাট। আরো দেখাচ্ছি আপনার পাকিস্তানি মালটা, পাকিস্তানি মালটা প্রচুর পরিমাণে ফলন, কালার গুলো দেখেন, কালার কালার অলরেডি চলে এসেছে। আরো দেখাচ্ছি আপনাদের এই যে বারোমাসি আম, এখন আমের সময় না, দেখতে পাচ্ছেন গাছে আম, কিন্তু আমের সময় না, গাছের আম। এই আরো দেখাচ্ছি এই যে পাকিস্তানি মালটা, এই আর এই যে কুল, কুল দেখতে পাচ্ছেন অলরেডি ফুল চলে এসেছে, বল সুন্দরী কুল, ফুল চলে এসেছে। আমাদের কাছে এ টু জেড বিদেশি চারা পেয়ে যাবেন, এ টু জেড। আরো দেখাচ্ছি কাঠলিচু, আপনাদের আরো দেখাচ্ছি এইদিকে কাঠলিচু, কাঠলিচু, এই কাঠলিচু। আরো আপনাদের দেখাচ্ছি এই যে থাই সবেদা, আর বিদেশি আমড়া, বিদেশি আমড়া, এই প্রচুর পরিমাণে ফলন ভাই, প্রচুর পরিমাণে, বলে বোঝাতে পারবো না, প্রচুর পরিমাণে ফলন, প্রচুর পরিমাণে। আমাদের কাছ থেকে একটা ভাই এখান থেকে ছয় মাস আগে চারা নিয়ে গেছে, তার গাছ আমড়ার ভাবে ভেঙে গেছে। আমাদের আজকে সকালবেলা জানালো যে ভাই গাছ দিলেন ভাই, গাছগুলো ভেঙে গেছে। আমি বললাম কি কি ঝড়ে ঝড়ে ভেঙে গেছে? তা বললো যে না, আমড়ার ভারে ভেঙে গেছে। এই প্রচুর পরিমাণে বিদেশি আমরা খেতেও সুস্বাদু আর মিষ্টি। এই বিলাকেষ্ট নাম, এই বিলাকেষ্ট। আর পাশের মশলা তেজপাতা। আপনারা আরো দেখতে পাবেন আমাদের কাছে বিভিন্ন ধরনের চারা পেয়ে যাবেন। অল মশলা, অল মশলা, এই একটি পাতা, এই একটি পাতা আপনার হচ্ছে শুকাইয়ে তরকারিতে দেবেন, এত পরিমাণে যে ফ্লেভার পাবেন তরকারিতে, এ টু জেড জেড মশলা এই একটা পাতায়। আপনার অন্য কোনো মশলা ব্যবহার করা লাগবে না। বাড়িতে একটি করে গাছ লাগান, একটি গাছ। এখন যে মশলার যে পরিমাণে দাম, একটি গাছ লাগান। আরো দেখতে পাচ্ছেন ড্রাগন গাছ আমাদের কাছে। আরো দেখতে পাচ্ছেন এই যে মিশরি সবেদা আতা, আতা মিশরি আতা আপনার হচ্ছে বড় হয় এই আতাগুলো, আর খেতে সুস্বাদু, অনেক ভালো মিশরি আতা। এই লটকন, এই এই বছরই ফলন এগুলো। আরো দেখতে পাবেন এই যে জয়তুন, এই জয়তুনের চারা। এই আপনারা আরো দেখতে পাবেন এই যে চায়না থ্রি সিডলেস লেবু, বিসি নেই। আর আরো দেখতে পাবেন আমরা আমাদের কাছে এই যে চেরি, সিলভার চেরি, এই চেরি। এই আরো দেখতে পাচ্ছেন এই যে বারাব্বা, এই ফুল, ফুল এই পাশে, এই ফল পেকেছে, এটা হচ্ছে এই, আর এইগুলো এই ফল হচ্ছে, আর ওই ফুল চলে আসছে, প্রচুর পরিমাণে ফলন। এ টু জেড আমাদের কাছে বিদেশি চারা হয়ে যাবেন। তাই কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকুন, আর কৃষি গল্পের চ্যানেল সাবস্ক্রাইব করুন আর শেয়ার করুন অন্যদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। তাই আর আপনাদের যে কোনো চারা লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। মাস আপনার হচ্ছে কুলগুলো হবে, তা আপনার হচ্ছে আনসিজনে যে কুলের কি এমন দাম আমরা কম বেশি সবাই জানি। তাই এগুলো নিয়ে আপনার হচ্ছে বাগান করবেন, স্বাবলম্বী হতে পারবেন। আর কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকবেন, আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আর সঙ্গে থাকুন। আরো অনেক কিছু আপনাদের মাঝে আমি তুলে ধরছি।
আরো দেখতে পাচ্ছেন যে এগুলো সৌদি আরবের খেজুর, আজোয়া, মরিয়ম, আমাদের কাছে দুই ধরনের খেজুরের চারা আছে। আরো দেখাচ্ছি আপনাদের একটা করে পলি ব্যাগে আপনার দুইটা দুইটা থেকে তিনটা, তিনটা আবার কোনোটা চারটা, কোনোটা দুইটা আপনার পলি ব্যাগে আছে। এটাই আছে আপনার হচ্ছে তিনটা। তাই একটা পলি ব্যাগে আপনার হচ্ছে দুইটা তিনটা পাচ্ছেন। তাই আর এগুলো আপনার হচ্ছে পাঁচশো টাকায় দিচ্ছি, মাত্র পাঁচশো টাকায়। তাই এগুলো দ্রুত সংগ্রহ করতে পারবেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবে করলে আপনারা দ্রুত এগুলো সংগ্রহ করতে পারবেন। আরো দেখাচ্ছি আপনাদের, দেখেন চায়না সিডলেস লেবু, চায়না সিডলেস লেবু আপনার হচ্ছে বারো মাস এগুলো ফলন হয়। এই দেখেন আমি আপনার হচ্ছে এইগুলো ফল, সবই ফল ধরেছে। এই দেখেন আবার ফুল আছে গাছে, একদিকে ফুল হবে একদিকে ফল হবে। এগুলো এগুলো আবার আপনার দুই ব্র্যান্ডের পাওয়া যায়, একটা হলো গোল আর একটা লম্বা। তা আপনারা যে ব্র্যান্ডের নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। অর্ডার দেওয়ার সময় আপনারা বলে দেবেন গোল নেবেন কি লম্বা নেবেন। তো চারাগুলো দেখেন অনেকগুলো ঝোপালো, আর লেবুগুলো কেমন হয়েছে, প্রচুর পরিমাণে এগুলো ফলন হয়। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দেবো। আরো আপনাদের আমি দেখাচ্ছি বিদেশি আম। আমাদের এখানে অনেক ধরনের বিদেশি আমের কালেকশন আছে, আপনারা আমি দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন আমগুলো বিদেশি আম। এগুলো আপনার রেডি গাছ আছে, আমাদের রেডি গাছগুলো নিতে পারবেন। ইউজ পরিমাণে এদিকে আম আছে, এদিকে হম এই দেখেন আম, আপনারা রেডি গাছগুলো নিতে পারবেন। আরো আমি দেখাচ্ছি, এই দেখেন কালার দেখেন, মন ঠান্ডা হয়ে যাবে কালার দেখলে। এই দেখেন ছোট বড় হচ্ছে সবে। তা আপনারা এই রেডি গাছগুলো নিতে পারবেন। আরো আমি আপনাদের মাঝে দেখাচ্ছি, এই দেখেন সুপারি, এটা বার্মার সুপারি, এটা হলো বার্মার সুপারি আছে, ভিয়েতনামের সুপারি আছে। এগুলো রেডি গাছ, আপনি লাগানোর পরে সেই বছরে আপনার ফলন আসবে। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছাই দেবো। আর আপনারা কৃষি গল্পের চ্যানেলের সাথে থাকবেন, আর কৃষি গল্পের চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, সঙ্গে থাকুন, সঙ্গে থাকুন। আমাদের কৃষি গল্পের চ্যানেলে আপনারা সবসময় যুক্ত থাকবেন। যুক্ত থাকলে আপনার কৃষি সম্পর্কে বিভিন্ন ধরনের তথ্য আপডেট পাবেন। আরো আপনাদের দেখাচ্ছি এই যে নারকেলের চারা, আমাদের ইউজ পরিমাণ নারকেল চারা আছে, দেশি বিদেশি সকল ধরনের। ওগুলো দেখান, সব আস্তে আস্তে ঘুরায় ঘুরায় দেখান।
বিভিন্ন ধরনের আপনার হচ্ছে জাতের নারকেল চারা আছে, আপনার খাটো জাতেরও নারকেলের চারা আছে। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আপনারা যে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করবেন। আরো আপনাদের আমি মাঝে তুলে ধরছি, এই দেখেন এলাচ চারা, এই দেখেন এলাচ চারা, এগুলো আপনার হচ্ছে ফল সহ, ফল সহ এলাচ চারা। এই গাছে সবই ফুল ছিল, ফুলের থেকে এবার ফল হয়েছে। এই দেখেন আমাদের সবই এলাচ গাছ। এই দেখেন একটা একটা ব্যাগে আপনার হচ্ছে অনেক তিরিশ পঁয়ত্রিশটা করে চারা। এই পাশ দিয়ে আবার কিন্তু আবার চারা হয়। তা আপনারা যদি একটা ব্যাগ কেনেন তা আস্তে আস্তে ওগুলো আপনার বিস্তার করতে পারবেন, আপনারা জমিতে লাগাতে পারবেন, আস্তে আস্তে বিস্তার হয়ে যাবে। আরো আপনার আছে এই দেখেন এগুলো বারো মাসই কিন্তু, এই দেখেন এই আবার ফুল হচ্ছে, এই দেখেন এদিকে এগুলো আবার ফুল হচ্ছে, আবার ফল আছে। এই চারাগুলো ছোট বড় বিভিন্ন সাইজের চারা আছে। আপনারা যারা বড় চারা কিনতে পারবেন না, একটু আপনার বাজেটের ভিতরে, কম বাজেটের ভিতরে আবার ছোট চারা কিনতে পারবেন। আরো আমাদের যে বিভিন্ন প্রকার লেবুর চারা আছে দেখেন, আমাদের এখানে সব হিউজ পরিমাণে লেবু, ঘুরে দেখেন সবই চায়না, চায়না লেবু আছে, দার্জিলিং আছে, কমলা আছে, মালটা আছে, সব ভিয়েতনামি লাল মালটা আছে, সকল বড় গাছ, জাম্বুরা আছে, থাই জাম্বুরা, ফল সহ আপনারা ফল সহ আপনার পেয়ে যাবেন। এই দেখেন সব ফল সহ পাবেন আপনারা, সব ফল সহ পেয়ে যাবেন। এই দেখেন সবই ফল সহ, ফল সহ দেখেন সবই ফল সহ। আরো আপনাদের মাঝে আমি তুলে ধরছি, এই দেখেন আনার, এই দেখেন সুপার ভাগুয়া আনার, এই দেখেন এগুলো সব ফুল ফল। দেখেন গাছে কি প্রচুর পরিমাণে ফুল ফল, প্রচুর পরিমাণে। আর এগুলো আপনার অনেক বড় হয় ফলগুলো, আর আপনার হচ্ছে ভিতরে আপনার যে দানাগুলো নরম হয়। আর তাই এই দ্রুত এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন বিদেশি বারোমাসি থাই সবেদা, কি পরিমাণ ফলন হয়েছে, কি পরিমাণ। আপনার একদিকে ফুল হবে, একদিকে ফল হবে, একদিকে ফল পাকবে, প্রচুর পরিমাণে ফুল ফল হয়ে থাকে। তাই এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান, আমাদের ছোট চারা আছে ফল ধরা, বড় চারা যদি না নিতে পারেন কোরিয়ারে অসুবিধা হয়, অনেক সময় ভেঙে যেতে পারে, তাই ছোট চারাগুলো সংগ্রহ করতে পারবেন। আর আমরা শেষ করার আগেই আপনার আরো একটা গাছ দেখাচ্ছি, এ দেখেন লুবি লঙ্কান, সবই ফুল চলে এসেছে গাছগুলো। আর এগুলো খেতে খুবই সুস্বাদু, রক্তের মতো লাল হয়। তাই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছাই দিচ্ছি।
তাই কৃষি গল্প চ্যানেলের সাথে থাকবেন আর কৃষি গল্প চ্যানেল বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা হচ্ছে আমাদের কৃষি চ্যানেলের সকল তথ্য পেতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর কৃষি গল্প চ্যানেল সাবস্ক্রাইব করলে অবশ্যই আমাদের সকল আপডেট খবরাখবর আপনারা জানতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।